শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। এই নিত্যানন্দ মহাপ্রভুর জীবনী কথা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নিত্যানন্দ প্রভুর কৃপা হইলে মহাপ্রভুর কৃপা হয়, আর মহাপ্রভুর কৃপা হইলে তবেই রাধাকৃষ্ণ লাভ হয়। বড় গুরু নিত্যানন্দ চরিত বৈষ্ণব মহাজন লিখেছেন, যদি গৌর না জন্মাত তাহলে রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানিত না। আবার গৌর ভক্তরা মনে করেন মহাপ্রভুকে জানতে বা বুঝতে নিত্যানন্দই ভরসা, তিনি দয়াল ঠাকুর, গৌর ভক্তি প্রেমদাতা, তার কৃপাতেই গৌর সুন্দর ধরা দেবেন। ভক্তরা তাই সবার আগেই ঘোষণা করেন জয় নিতাই। কিন্তু নিত্যানন্দকে জানা কি এতই সোজা? সত্যি বলতে কি, মহাপ্রভুকে জানা বা বোঝার অন্তত চেষ্টাটুকু করা যায়, কিন্তু পদে পদে যিনি বিপরীত তাকে বোঝা কার্যত অসম্ভব। ফলে সহজেই হাল ছেড়ে দিয়ে নিত্যানন্দ বিরোধী হয়ে যাওয়াটাই স্বাভাবিক, যেমনটি হয়েছিল তার সমকালে। তার জীবন কাহিনীর মতো তিনি নিজেই এক মহারহস্যময় চরিত্রের দৃষ্টান্ত। বড় গুরু নিত্যানন্দ বস্তুত গৌড়ীয় বৈষ্ণব ধর্মে এক নিঃশ্বাসে উচ্চারিত দুটি নাম গৌরনিতাই। গৌরনিতাইয়ের দারু বিগ্রহ বাংলার বহু মন্দিরে ও বাড়িতে নিত্য সেবিত। তবে মহাপ্রভুর নামে প্রচারিত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বলতে যা আমরা বুঝি তা হল নিত্যানন্দ প্রচারিত বৈষ্ণব ধর্ম। মহাপ্রভুকে তিনি অখণ্ড বঙ্গদেশে জনপ্রিয় করে তুলেছিলেন। সমাজের উচ্চবর্ণের ব্রাহ্মণ কায়স্থ বৈদ্য থেকে শুরু করে প্রান্তিক তৃণমূল স্তরেও বৈষ্ণব ধর্মকে জনপ্রিয় করে তোলার কৃতিত্বের অধিকারী নিত্যানন্দ। আবার বঙ্গদেশে তার নেতৃত্বে গুরুবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি অধিকাংশ বৈষ্ণব পদকর্তাকে পদ রচনায় অনুপ্রাণিত করেছিলেন। তার অনুগামীরাই তার উৎসাহে চৈতন্য জীবনী সাহিত্য রচনা করলেও তিনি নিজে রয়ে গেছেন নেপথ্যে। কিঞ্চিত অধিক পাঁচশত বৎসর আগের কথা, বীরভূমের একচক্রা আর নদিয়ার নবদ্বীপ ধন্য হয়েছিল যথাক্রমে শ্রী নিত্যানন্দ ও গৌরচন্দ্রকে বক্ষে ধারণ করে। কলিতে জীব উদ্ধার মানসে উভয়ের আবির্ভাব। শ্রী নিত্যানন্দ লীলামৃত গ্রন্থে আছে, রাঢ় দেশে একচক্র গ্রাম মনোহর, ভারতের উচ্চভূমি অতি শোভাকর। এই একচক্র গ্রামে বাস করতেন শ্রী নিত্যানন্দের পিতা শ্রী মুকুন্দ বন্দ্যোপাধ্যায়। ইনি হাড়াই পণ্ডিত বা হাড়ো ওঝা নামে খ্যাত ছিলেন। এই হাড়াই পণ্ডিতের বিয়ে হয় নিকটস্থ ময়ূরেশ্বর গ্রামের জমিদার রাজা মুকুট নারায়ণের কন্যা।
রূপে গুণে অনুপমা পদ্মাবতীর সঙ্গে। এদেরই প্রথম সন্তান নিত্যানন্দ। নিত্যানন্দ ছাড়া আরও পুত্র কৃষ্ণানন্দ, সর্বানন্দ, ব্রহ্মানন্দ, পূর্ণানন্দ, প্রেমানন্দ ও বিশুদ্ধানন্দ ছিল হাড়াই পণ্ডিতের। হাড়াই পণ্ডিত যাজকতাও করতেন। এক হাজার চারশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অর্থাৎ এক হাজার তিনশো পঁচানব্বই শকে মাঘ মাসে শুক্লা ত্রয়োদশীর দিন মধ্যাহ্নে শ্রীপাদ হাড়াই পণ্ডিতের ধর্মপত্নী শ্রীমতী পদ্মাদেবী এক অপরূপ পুত্ররত্ন প্রসব করেন। ইনি শ্রী নিত্যানন্দ, শ্রীকৃষ্ণের অগ্রজ বলরাম। শ্রীমতী পদ্মাবতী গর্ভাবস্থায় নানা অলৌকিক রহস্য দর্শন করতেন। তিনি দেখতেন চতুর্মুখ ও পঞ্চমুখ প্রভৃতি অপূর্ব সুন্দর দেবমূর্তিগণ এসে কাকে যেন স্তব করছেন, বলছেন, হে অনন্ত দিব্য প্রকাশ, ধন্য তোমার গর্ভবাস। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থানকে এখনও একচক্র গর্ভবাস বলা হয়। প্রবাদ আছে যে শ্রীমতী পদ্মা দেবীর আট মাস গর্ভকালে আচম্বিতে এক যোগীরাজ শ্রী হাড়াই পণ্ডিতের গৃহে এসে এই গর্ভবাস এই গর্ভবাস বলে নৃত্য করেছিলেন। তিনি ছদ্মবেশী গর্গাচার্য। তার প্রেম বিকার দেখে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি বলছেন, আমরা কিছুই বুঝতে পারছি না। তিনি বলেছিলেন, শ্রীকৃষ্ণের অগ্রজ শ্রী বলরাম আসছেন, গর্ভবাস গর্ভবাস। মাঘী শুক্লা ত্রয়োদশী দিনে এই একাচক্রায় তার আশু প্রকাশ। এ কথা বলতে বলতে ছদ্মবেশী অন্তর্হিত হন। হাড়াই পণ্ডিত নিত্যানন্দকে খুবই ভালোবাসতেন। হাড়াই পণ্ডিত ছিলেন একজন সৎ ব্রাহ্মণ। পৈতৃক বিষয় সম্পত্তি এবং যজন যাজনের কাজ মিলিয়ে তার সংসারটি ছিল বেশ সচ্ছল। নিত্যানন্দের প্রকৃত নাম ছিল কুবের। গ্রামের পাঠশালায় পিতা তার বাল্যশিক্ষার ব্যবস্থা করেন। ছাত্র হিসেবে তিনি খুবই মেধাবী ছিলেন, কিন্তু পড়াশোনায় তার একদম মন ছিল না। তার চেয়ে ধর্মের প্রতি তার অনুরাগ ছিল বেশি। ধর্মকথা শুনতে তিনি খুবই ভালোবাসতেন। পাড়ার ছেলেদের সঙ্গে তিনি খেলাধুলা করতেন বটে, তবে খেলাধুলার পরিবর্তে কোনো মন্দিরে গিয়ে বসে থাকতে তার বেশি ভালো লাগতো। তার এই ধর্মানুরাগের মূলে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কুবের শুধু শ্রীকৃষ্ণের কথাই ভাবতেন, কিভাবে তাকে পাওয়া যায়, এই ছিল তার সারাক্ষণের ভাবনা। কোনো সাধু সন্ন্যাসীকে দেখলেই তিনি তাকে জিজ্ঞাসা করতেন, কি করলে শ্রীকৃষ্ণকে পাওয়া যাবে। কুবেরের বয়স তখন ছিল বারো বছর। তখন এক সন্ন্যাসী এলে তাদের গায়ে উঠলেন তাদের বাড়িতে। তিনি বৃন্দাবনে যাবেন। কুবের শুনেছেন বৃন্দাবন শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র, তাই তিনি ভাবলেন বৃন্দাবন গেলে হয়তো তার প্রাণের ঠাকুর কৃষ্ণকে পাওয়া যাবে।
কুবের সন্ন্যাসীকে তার মনের কথা বললেন। সন্ন্যাসী বললেন, এত অল্প বয়সে সন্ন্যাস নেওয়া ঠিক নয়, তাছাড়া সন্ন্যাস নিতে হলে পিতামাতার সম্মতি লাগে। কিন্তু কুবের নাছোড়বান্দা, তিনি বৃন্দাবনে যাবেনই। অগত্যা পিতামাতার সম্মতি নিয়ে তিনি সন্ন্যাসীর সঙ্গে গৃহত্যাগ করলেন। অনেক অরণ্য, পাহাড়, পর্বত, তীর্থস্থান ঘুরে বেড়াতে লাগলেন। বছরের পর বছর কেটে গেল। হঠাৎ একদিন কুবের সন্ন্যাসীকে হারিয়ে ফেললেন। তারপর তিনি একাই বিভিন্ন তীর্থ ঘুরতে লাগলেন। এভাবে একদিন উপস্থিত হলেন তার কাঙ্ক্ষিত বৃন্দাবনে। এখানে এসে কৃষ্ণ দর্শনের জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। তিনি পাগলের ন্যায় শ্রীকৃষ্ণের স্মৃতি বিজড়িত স্থানসমূহ ঘুরে বেড়াতে লাগলেন। একদিন তার সাক্ষাৎ হয় পরম সন্ন্যাসী শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর সঙ্গে। তার কাছে তিনি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেন। গুরুর সঙ্গে কিছুদিন বৃন্দাবনে থেকে কুবের আবার বেরিয়ে পড়লেন তীর্থ পর্যটনে। বৃন্দাবন দাস লিখেছেন, মাধবেন্দ্রপুরী কথা অকথ্য কথন, মেঘ দর্শন মাত্র হন অচেতন। কুবের একা একা বেশ কিছুদিন ঘুরে বেড়ান। এ সময় তিনি রামেশ্বর, নীলাচল, গঙ্গাসাগর প্রভৃতি তীর্থস্থান ভ্রমণ করেন। কিন্তু কৃষ্ণবিরহের ব্যাকুলতা তার ক্রমে বাড়তেই থাকে। তার একটাই চিন্তা, কৃষ্ণ দর্শন কিভাবে হবে। তাই তিনি আবার বৃন্দাবনে ফিরে গেলেন। কুবের সর্বদা কৃষ্ণ চিন্তায় বিভোর থাকতেন। কিভাবে কখন কৃষ্ণ দর্শন হবে এই তার একমাত্র ভাবনা ছিল। এই ভাবনায় তার দিনের পর দিন কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন তিনি কৃষ্ণকে স্বপ্ন দেখেন। প্রভু তাকে বলছেন, তুমি গৌড় দেশে নবদ্বীপে যাও, সেখানে নিমাই পণ্ডিত প্রেমভক্তি প্রচার করেছেন, তার সঙ্গে যোগ দাও। শ্রী গৌরাঙ্গ বা শ্রী চৈতন্য নামে পরিচিত হয় পরবর্তী সময়। এভাবে স্বপ্নে কৃষ্ণ কৃষ্ণ দর্শন হওয়ায় কুবেরের মন অনেকটা শান্ত হয়। স্বপ্নে হলেও তিনি শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেছেন। তাই তার আদেশে তিনি বৃন্দাবন ছেড়ে নবদ্বীপে আসেন, যেখানে নন্দন আচার্যের গৃহে নিমাইয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়। দুজন দুজনকে চিনতে পারেন, বুঝতে পারেন যেন তারা দুয়ে মিলে যেন এক। জীবোদ্ধারের জন্য যেন দুই দেহে তাদের আবির্ভাব ঘটেছে। সেদিন থেকে কুবেরের নতুন নাম হলো নিত্যানন্দ, সংক্ষেপে নিতাই। আর গৌরাঙ্গের সংক্ষিপ্ত নাম গৌর। ভক্তরা সংক্ষেপে বলতেন গৌর নিতাই। নিত্যানন্দ ও মহাপ্রভুর সাক্ষাৎ একটি ঐতিহাসিক ঘটনা। মহাপ্রভু ভাগবতের একটি শ্লোক পাঠ করে নিত্যানন্দের হৃদয় জয় করে নিয়েছিলেন। নিত্যানন্দের হৃদয়ে জাগ্রত হয়েছিল অন্তহীন কৃষ্ণপ্রেম। মূর্ছিত নিত্যানন্দকে মহাপ্রভুর কোলে করে প্রেমালিঙ্গন করছিলেন।
শচীমাতাও নিত্যানন্দকে দেখে পুরাতন পুত্র শোক ভুলে গিয়েছিলেন। তিনি যেন বিশ্বরূপ হয়ে ধরা দিয়েছিলেন শচীমাতার কাছে। নবদ্বীপ পর্বে নিত্যানন্দ যেন ক্রমশ গৌড়ের দ্বিতীয় তনু হয়ে উঠেছিলেন। বৃন্দাবন দাস লিখেছেন, মহাবধূ তো বেশ প্রকাণ্ড শরীর, নিরবধি ভক্তিরসে দেখি মহাধীর, অহর্নিশ বদনে বলয়ে কৃষ্ণ নাম, ত্রিভুবনে অদ্বিতীয় চৈতন্যের ধাম। নিজানন্দে ক্ষণে ক্ষণে করহে হুঙ্কার, মহামত্ত যেন বলরাম অবতার। গৌরনিতাই দুজনে নবদ্বীপে কৃষ্ণের প্রেমভক্তি প্রচার করতে লাগলেন। নেচে গেয়ে তারা হরিনামের মহত্ব বোঝাতে লাগলেন সবাইকে। তাদের প্রেমধর্মে কোনো জাতিভেদ নেই, উঁচু নিচু নেই। তখন সমাজে শুল্ক ধর্মাচরণ প্রবল হয়ে উঠছিল। মানবপ্রেম তার নিচে চাপা পড়েছিল। তাই প্রেম ভক্তি দিয়ে গৌরনিতাই সমাজের সবাইকে কাছে টেনে নিলেন। ফলে দলে দলে লোক তাদের অনুসরণ করতে লাগলেন। কিন্তু বৈষ্ণব বিদ্বেষীরা গৌরনিতাইয়ের এই প্রেমধর্ম প্রচারে বাধা দিলেন। কখনো কখনো তাদের ওপর আক্রমণও চলে। সে সময় নদিয়ার কোতোয়ালের দুই ছেলে জগন্নাথ ও মাধব জগাই মাধাই নামে কুখ্যাত ছিলেন। কর আদায়ের জন্য হেন নীচ কাজ নেই যে তারা করত না। তাদের মতো পতিতদের উদ্ধার করার জন্য মহাপ্রভু অনেক চেষ্টা করেন ও অকাতরে প্রেম বিলান, কিন্তু কিছুতেই তারা তাদের পাপের পথ ছেড়ে দিতে রাজি নয়। তখন প্রভু নিত্যানন্দ, যিনি মহাপ্রভুর অন্যতম শিষ্য ও বন্ধু, এর জন্য এড়িয়ে এগিয়ে এলেন। পথের ধারে মাংস ও মদের পাত্র নিয়ে বসে থাকা দুই ভাইয়ের সামনে তিনি কীর্তন করতে থাকেন। তাদের দুইজনকেও কৃষ্ণ নাম করার জন্য বারবার অনুরোধ করতে থাকেন। বিরক্ত হয়ে মেধ তখন মদের মাটির পাত্র ছুঁড়ে প্রভু নিত্যানন্দের মাথা ফাটিয়ে দেন। তখন প্রভু নিত্যানন্দ বললেন, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? ওদিকে নিতাই প্রভুর আহত হওয়ার খবরে ক্রোধে অধীর মহাপ্রভু ছুটে আসেন তার সামনে। তিনি এই দুই অসুরকে হত্যার জন্য আকাশের দিকে আঙুল করে তার সুদর্শন চক্রকে আহ্বান করেন। তার মাথার পেছনে একটি দিব্যচক্র সৃষ্টি হয়। ওদিকে নিতাই প্রভু নিমাই মহাপ্রভুর পা ধরে বারংবার ওদের কৃতকার্যের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকেন। এই ঘটনায় কিছুটা বিরক্ত ও ততোধিক বিস্মিত মহাপ্রভু। এরপরেই এই কাব্যের উপস্থাপনা। পদ্যের প্রথম অংশটি মহাপ্রভুর এবং দ্বিতীয় অংশটি নিমাই প্রভুর, তৃতীয় অংশটি অভাগা কবির বক্তব্য। কেন ওদের ব্যথাতে তুমি হও গো ব্যাকুল, ওরা কি ভাঙেনি ওগো তোমারই দুই কুল? আজি এ ঝড়ে যদি ও রাহুকেতু মরে, তাতেই লুটিবে তুমি দুই জোড় করে মাথা নত করে। কোথায় জমা রাখো তুমি এত প্রেমবিন্দু, কেন সে যায় না বয়ে হে ক্ষমা সিন্ধু? আঘাতে ওদের তুমি হও না কি জীর্ণ, কভু হও কি বিদীর্ণ?
তারে এত দ্রুত তুমি করো কেমনে ক্ষমা, মনেতে যাদের ও কালকুট জমা। কতই সেধেছি আমি ওরে ভজনারি তরে, কইতে বলেছি কৃষ্ণ নাম পরিত্রাণ তরে। আপনি প্রভু, আপনি পিতা, আপনি হলেন রাজার রাজা। শাস্তি ওদের দিতেই পারেন, পেতেই পারে ওরা সাজা। কিন্তু প্রভু এ যে ঘোর কলি, যদি অভয় দেন তবে দুটো কথা বলি। এই যুগেতে সবাই সবার মনেই শয়তানেরই বাস, সবার ঘাড়েই সবাই ফেলে বিষাক্ত নিঃশ্বাস। কয়জনকে দণ্ড দেবেন, কয়জনা পাবে শোক শাস্তি? ভয়তে লোকে শ্রদ্ধা করবে, প্রভু প্রেমের ঘরে নাস্তি। তাই তো প্রভু প্রেম বিলাইছি, ও কলস আঘাত মাথায় লয়েছি। প্রভু ও কলস ও কভু মাটির ছিল, কুমোর চাকেতে লয়ে খুব খেলা ছিল। ও শ্রীরূপ দেখিয়া ও শুনিয়া বিবিধ ডুকরে কেঁদে ওঠে দস্যু জগা ও মেধ। ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে প্রভু পাদপদ্ম চুমি, তগ অশ্রুতে শীতল হয় তপ্ত বঙ্গভূমি। নিত্যানন্দের কথা শুনে গৌরাঙ্গ অনেকটা শান্ত হলেন। তিনি এগিয়ে জগাইকে বুকে টেনে নিলেন। তা দেখে মাধাইয়ের মনে অনুশোচনা এলো। তিনি এগিয়ে এসে বললেন, প্রভু আমি অপরাধ করেছি, আমায় ক্ষমা করে দাও। গৌরাঙ্গ বললেন, নিতাই যদি তোমায় ক্ষমা করে তাহলে তুমি ক্ষমা পাবে। এরপর মাধাই জোর হাতে এগিয়ে গেলেন নিত্যানন্দের দিকে। নিত্যানন্দ তাকে বুকে টেনে নিলেন। এভাবে গৌর নিতাই তাদের প্রেম ভক্তি দিয়ে জগাই মাধাইকে উদ্ধার করলেন। উপস্থিত লোকজন সবাই ধন্য ধন্য করতে লাগলো। এভাবে গৌর নিতাই নবদ্বীপে কৃষ্ণ নাম কীর্তন ও প্রেম ভক্তি দিয়ে সবাইকে আপন করে নিতে লাগলেন। মানুষে মানুষে ভেদাভেদ কমতে লাগলো। মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণে অভিভাবকের মতো প্রতিটি কাজ সম্পন্ন করে তাকে নীলাচলে নিয়ে যাওয়া, দাক্ষিণাত্য ভ্রমণে সাহায্য করা ইত্যাদি ক্ষেত্রে তার সদর্থক ভূমিকা লক্ষ্য করা যায়। নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে নীলাচলে থাকতে চেয়েছিলেন, কিন্তু মহাপ্রভু বুঝেছিলেন নীলাচলে নিত্যানন্দকে অনেকেই মেনে নিতে পারবে না। তাছাড়া তিনি অদ্বৈত আচার্য সহ নিত্যানন্দকে গৌড় দেশে বৈষ্ণব ধর্ম প্রচার করার আদেশ দিয়েছিলেন। এরপর থেকেই নিত্যানন্দের জীবনে আবার পরিবর্তন আসে। নিত্যানন্দের সঙ্গী হলেন রামদাস, গদাধর দাস, পরমেশ্বর দাস প্রমুখ বৈষ্ণব পরিকর বৃন্দ। তিনি আগেই সন্ন্যাসীর দণ্ডকমণ্ডলু ভেঙেছিলেন, এবার কৌপিন বস্ত্র ত্যাগ করলেন, দিব্য পট্টবাসে সজ্জিত হলেন। তিনি পরিচিত হয়ে উঠলেন কৃষ্ণের অগ্রজ বলরাম হিসাবে। তার প্রধান প্রধান সহচরেরা হয়ে উঠলেন ব্রজের গোপবালক গোপাল। তারাও অদ্ভুত বেশে সজ্জিত হয়ে ভাগবতের যুগকে যেন তাদের জীবনে মননে উজ্জীবিত করে তুললেন। বাংলা হয়ে উঠল বৃন্দাবন, ভাগীরথী হল যমুনা।
নিত্যানন্দ এবার বিয়ে করলেন বর্তমান বর্ধমান জেলার অম্বিকা কালনার গৌরীদাস পণ্ডিতের ভ্রাতা সূর্যদাস সরখেলের দুই কন্যা বসুধা ও জাহ্নবাকে। শুরু হলো এক নতুন জীবন। সপ্তগ্রাম অঞ্চলের ধনী বণিকরা তার শিষ্যা হলেন। বৈষ্ণব ধর্ম এবার পায়ের তলায় মাটি পেল। নিত্যানন্দ তার পরিকর নিয়ে মহাপ্রভুর নাম ও প্রেম ধর্ম প্রচার করতে শুরু করলেন গাঙ্গেয় বাংলায়। বাংলার বৈষ্ণব ধর্মের মহাপ্লাবন বইতে শুরু করলো। এদিকে নিত্যানন্দের এই জীবনযাপন, বিশেষ করে সন্ন্যাসী থেকে ধনী গৃহস্থ রূপ ও বিচিত্র আচরণ অনেকের কাছেই অসহ্য হয়ে উঠল। তারা বিরূপ সমালোচনা শুরু করলেন। অনেকেই আবার মহাপ্রভুকে মানলেও নিত্যানন্দের কঠোর সমালোচনা করলেন। কৃষ্ণদাস কবিরাজের ভাই শ্যামদাস মহাপ্রভুকে মানলেও নিত্যানন্দের ঘোর বিরোধী ছিলেন। এই কারণে কৃষ্ণদাসের সঙ্গে শ্যামদাসেরও বনিবনাও হয়নি। বৃন্দাবন দাস নিত্যানন্দ বিরোধীদের এক হাত নিয়েছিলেন। বৈষ্ণব সুলভ বিনয় পরিত্যাগ করে নিত্যানন্দ বিরোধীদের মাথায় লাথি পর্যন্ত মারতে চেয়েছিলেন। আসলে নিত্যানন্দের জীবন বড় রহস্যময়। মহাপ্রভুর প্রয়াণের অন্তত আট দশ বছর পর তিনি প্রয়াত হয়েছিলেন। খুব সম্ভবত এক হাজার পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে এক হাজার পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে তার স্বাভাবিক মৃত্যু ঘটে। অথচ তার শেষ জীবন সম্পর্কে কোনো তথ্যই জানা যায় না। মহাপ্রভুর শেষ বারো বছরের জীবনমাত পর্বটিও সুচারুভাবে চিত্রিত করেছেন কৃষ্ণদাস কবিরাজের তার চৈতন্য চরিতামৃত কাব্যে। কিন্তু নিত্যানন্দের ক্ষেত্রে তিনি নীরব। নিত্যানন্দের শেষ জীবনের কোনো তথ্যই জানা যায়নি।